Welcome back friends. তো ইম্পর্টেন্ট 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 একটা ভিডিও, অনেকেই রিকোয়েস্ট করছিলেন যাতে মক টেস্ট নেওয়ার ব্যবস্থা করা যায়, অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ করেছিলেন। তো আমরা sarthak itihas paath এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য 5টা মক টেস্ট সিরিজ নিয়ে আসছি, যেখানে আপনারা 5টা ফুল মার্কসের মক টেস্ট দিতে পারবেন, মানে 60টা ইতিহাসের প্রশ্ন থাকবে এবং মক টেস্টগুলো 1.5 ঘন্টা ধরে, যেমন পরীক্ষা ওরিয়েন্টেড যে ধরনের প্রশ্ন হয় SLST SSC oriented, সেই ধরনেরই প্রশ্ন করা হবে। মক টেস্টগুলো মাত্র 50 টাকায় আপনারা পেয়ে যাবেন। 50 টাকা দিয়ে 5টা মক টেস্ট দেওয়ার সুযোগ থাকছে। পরীক্ষাটা বেসিক্যালি OMR শিটে হবে, মানে OMR আমি টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, সেটা আপনারা ফিল করবেন, আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি সেন্ড করবেন, আমি সেটা চেক করে আপনাদের কত মার্কস হচ্ছে সেই অনুযায়ী আপনাদের জানিয়ে দেবো। একদম পরীক্ষা ওরিয়েন্টেড মক টেস্ট নেওয়া হবে। ওকে, পরীক্ষার ডেটগুলো যদি আপনারা দেখেন, আমি ডেট রেখেছি একদম সন্ধেবেলায়, যখন আপনাদের ফ্রি টাইম। ওকে, কারণ যারা SLST SSC preparation নিচ্ছেন, আমি জানি সকলেই কোনো না কোনোভাবে ব্যস্ত, সকলেই টিউশন বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু করেন। তো 5, 10, 15, 20, 25 আগস্ট, যেহেতু পরীক্ষা সেপ্টেম্বরে, আমরা পরপর 5 দিন গ্যাপ দিয়ে পরীক্ষাগুলো নেব। 5, 10, 15, 20, 25শে আগস্ট, কটা থেকে কটা? রাত 8টা থেকে 9:30। ওকে, এইবার এই প্রসঙ্গে জানিয়ে দিই, আমি যেহেতু পরীক্ষা ওরিয়েন্টেড মক টেস্ট নিচ্ছি, সেই কারণেই মক টেস্ট হওয়ার 15 মিনিটের মধ্যে, অর্থাৎ 9:45 মানে 9:45টার মধ্যে মক টেস্টের যে OMR এর ছবিটা, সেটাতে নাম, আপনার নাম এবং মোবাইল নাম্বার লিখে সেটা আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি সেন্ড করতে হবে, তবেই কিন্তু সেটা চেক করা হবে। যদি আপনারা 15 মিনিট পরে পাঠান, সেই খাতাগুলি আর চেক করা হবে না, সেগুলো আপনাদের পার্সোনালি চেক করতে হবে। ওকে, এরপরে যেটা জানার বিষয়, এই যে মক টেস্টগুলো দিলেন, এই মক টেস্টের কার কত মার্কস হলো এবং টোটাল 60টা প্রশ্নের উত্তর কি কি হবে, কোন প্রশ্নের কি উত্তর, সেটা আমি পরের দিন গ্রুপে দিয়ে দেবো। অর্থাৎ 5 তারিখে পরীক্ষা হলে 6 তারিখে সন্ধ্যায় গ্রুপে আমি টোটাল মার্কসের একটা টেবিল এবং প্রশ্নের উত্তরের একটা PDF আপনাদেরকে দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপে। যারা মক টেস্টটা কিনবেন তারাই কিন্তু ওই জিনিসটি পাবেন, বাকিরা কিন্তু সেটা অ্যাক্সেস করতে পারবেন না। ওকে, খেয়াল রাখার চেষ্টা করবেন। এইবার আপনাদেরকে জানাই, আমি সবটাই ফ্রিতে করছি কোচিং, যারা নিতে পারছেন না, যারা দুস্থ, তাদের জন্যই আমি আমার চ্যানেলে প্রচুর SLST SSC ইতিহাসের ভিডিও দিয়েছি। এইবার আমি এখানে কেন 50 টাকাটা রাখলাম, 50 টাকা একদমই আমরা যা কিছু খেতে যাই, এখন চা খেতে গেলেও 50 টাকা চলে যায়, চা বিস্কুট ঝালমুড়ি খেলে। ওকে, তো 50 টাকা রাখার একটাই কারণ, টাকাটা দিয়েছেন বলে আপনি সচেতন থাকবেন যে আমি মক টেস্টটা ভালো করে কনসাসলি দিই, না হলে ক্যাজুয়ালি দেবেন। তো কনসাসলি যাতে দেন সেই জন্যই ন্যূনতম টাকায় 5টা সিরিজ একদম SLST SSC প্রশ্নের মতো করেই প্রশ্ন করা হবে, সেই কারণে এই এই মক টেস্টটা আপনাদের জন্য নেওয়া হচ্ছে। ওকে, এইবার কিভাবে মক টেস্টটা পারচেস করবেন আপনাদেরকে একটু বলে দিই। মক টেস্টটা কিনতে গেলে প্রত্যেককে গুগল ফর্ম ফিল আপ করতে হবে। গুগল ফর্মের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। গুগল ফর্মের লিঙ্ক আপনারা টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবেন। যারা টেলিগ্রামে যুক্ত নেই, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখানে বিস্তারিত পেয়ে যাবেন। তো গুগল ফর্মটা ফিল আপ করতে হবে। এইবার গুগল ফর্ম কিন্তু ফিল আপ করতে গেলে সেখানে পেমেন্টের প্রুফ দিতে হবে। ওকে, তো পেমেন্টের প্রুফ দিতে হবে যেহেতু, সেই কারণে পেমেন্টের জায়গাটা আগে করে নিলে আপনাদের গুগল ফর্ম ফিল আপ করতে সুবিধা হবে। ওকে, তো পেমেন্টের কিউআর কোড আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যেও আছে এবং পোস্টারের মধ্যেও আছে। পোস্টারটা দেখতে হলে আপনাদের টেলিগ্রামে যুক্ত হতে হবে এবং টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে। ওকে, তো এই গুগল ফর্ম ফিল আপ করে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে যেতে পারবেন এবং মক টেস্টটা দিতে পারবেন। ওকে, এবং মক টেস্টটা 15 মিনিটের মধ্যে দিতে হবে, যেগুলো আমি অলরেডি বলেছি। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনারা মক টেস্টের কপি অর্থাৎ OMR কপিটা পাঠাবেন। সবারই প্রাপ্ত নম্বর এবং উত্তরপত্র আমি পরের দিন দিয়ে দেবো। ওকে, মক টেস্টে কি থাকছে? 50 টাকায় 5টা পূর্ণাঙ্গ মক টেস্ট, 60 প্রশ্নের 60 নম্বরের এবং 1.5 ঘন্টার সময়সীমা। মক টেস্টের মধ্যে আপনারা যেটা পাবেন 5টা অথেন্টিক মক টেস্ট সিরিজ পেয়ে যাচ্ছেন। ওকে, মক টেস্ট পারচেস করার লাস্ট ডেট হচ্ছে 4 তারিখ। ওকে, 5 তারিখ থেকে যেহেতু পরীক্ষা শুরু হচ্ছে, 4 আগস্টের পর আমি আর কাউকে অ্যালাউ করব না। আমি গুগল ফর্মটা ডিসেবল করে দেবো, কারণ আমি যারা সচেতন, একদম কনসাসলি পরীক্ষাটাকে নিচ্ছেন এবং যারা কনসাসলি মাস্টার হওয়ার জন্য, শিক্ষক হওয়ার জন্য পরীক্ষা দিতে চাইছেন, তাদের জন্যই কিন্তু আমি মক টেস্টটা বানাচ্ছি। ওকে, সো যারা খুব সচেতন তাদের জন্যই এটা বানানো। সেই কারণেই আমি আলাদা করে কাউকে প্রশ্নও দেখাবো না, আলাদা করে কাউকে কেউ আর কি কোনোভাবেই ভিডিও বা ইত্যাদি সংক্রান্ত আশা করবেন না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মক টেস্টটা 4 আগস্টের মধ্যে কিনতে হবে। ওকে, নতুবা আপনারা এই 5টা বিশাল ইম্পর্টেন্ট একটা সিরিজ পরীক্ষার আগে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি থেকে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। সো এটা একটা ভাইটাল জিনিস যেটা আপনাদেরকে করতেই হবে, কারণ মক টেস্ট আপনাদের প্রিপারেশন কোন পর্যায়ে আছে, কেমনভাবে কোন জায়গায় সমস্যা হচ্ছে, ওকে, কি পড়তে হবে সেগুলো বোঝাতে সাহায্য করে। তো মক টেস্ট দেওয়া কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, তো বাড়িতে OMR এ আপনারা দেবেন এবং সেখানে স্বচ্ছতা রেখে আপনারা আশা করি দেবেন। যদি আপনারা গুগল করে দেন সেটা আপনাদের ব্যর্থতা। ওকে, চেষ্টা করবেন নিজে প্রশ্নগুলোর উত্তর করা। ওকে, এবং মক টেস্ট দেওয়ার পরে OMR শিটটা ছবি তুলে জাস্ট আমাকে পাঠাবেন, আমি প্রত্যেকের আলাদা আলাদা করে চেক করব। যতজন মক টেস্ট কিনবেন ততজনের আমি চেক করব। ওকে, এবং এটাই প্রস্তুতির জন্য একদম যাচাই করার লাস্ট মুহূর্তের একদম প্রস্তুতির জন্য বেস্ট একটা অপশন, যেটা আপনাদের জন্য আমি Sarthak Itihas Paath চ্যানেলের পক্ষ থেকে ভেবেছি। তো অবশ্যই মক টেস্টে যোগ দিতে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, মক টেস্টে যোগ দিতে গুগল ফর্মটা ফিল আপ করে ফেলুন এবং আরও যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো দ্বন্দ্ব থাকে, আপনারা টেলিগ্রামে আমাকে সরাসরি যোগাযোগ করতে পারবেন, সেটা গ্রুপের থেকেই আমাকে পার্সোনালি মেসেজ করতে পারবেন। ওকে, তো এটাই মোটামুটি আজকের ভিডিও, যাদের জন্য কনফিউশন হচ্ছে তাদের জন্য। তো thank you. Mock test দেওয়াটা কিন্তু খুব important. Okay, practice makes a man perfect. Okay, so practice থেকে আমরা পারফেক্ট হয়ে যাব, প্র্যাকটিস থেকে আমরা পজিটিভিটি আনবো, প্র্যাকটিস থেকে আপনাদের জন্য আরও বেশি কিছু সুযোগ থাকবে। শুধু 50 টাকা এই 5টা মক টেস্ট নয়, আরও কিছু এক্সট্রা পিডিএফ আপনাদের জন্য আমি গ্রুপে শেয়ার করবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যুক্ত হচ্ছেন মক টেস্ট কেনার জন্য। ওকে, তো thank you so much. আশা করি আপনাদেরকে খুব তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখা হচ্ছে এবং আপনাদের সাথে পার্সোনালি যোগাযোগ হচ্ছে। Okay, thank you so much for watching. তো তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। Thank you so much. Thank you teachers.